প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, আর খুবই ইজিলি এই রেসিপিটা তৈরি করা যায়। সবাই ঘরে ঘরে এই উপকরণগুলো থেকে থাকে। চলুন আমি কি নাস্তা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই চামচের মতো নিয়ে নিব বেসন, সেই সাথে দিয়ে দিব এক চামচের মতো আটার গুঁড়ি। আটা না হলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। সেই সাথে আমি দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং সোডা। আমি এখন নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে আমি ভালোভাবে এখন গুলে নিব। ভালোভাবে গুলে নিতে হবে। একটা ডো তৈরি করে নিলাম। দেখুন কতটুকু ঘন হতে হবে। আমি হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। এখন ভালোভাবে ফেটে আমি রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কি কতটুকু ঘন। এখন আমি যে নাস্তাটা তৈরি করব নাস্তার উপকরণগুলো নিয়ে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি আমি ধনিয়া পাতা আর হলো কাঁচামরিচ। ধনিয়া পাতাটা একটু পুরো গাছটাই আমি নিয়ে নিয়েছি, শুধু গোড়াটা ফেলে দিয়েছি। এখন মরিচগুলো এক এক করে আমি ভেজে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এক এক করে আমি ভেজে নিব মরিচগুলো। সাথে দিয়ে দিব আমি যে ধনিয়াগুলো আছে, প্রতি দুই তিনটা গাছ নিয়ে একসাথে। আমরা এগুলা বাইরে থেকে কিনে খেয়ে থাকি সব সময় বেশিরভাগই। এগুলো যদি বাসায় তৈরি করা যায় খুবই স্বাস্থ্যকর, স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, ভালো কোনো সমস্যা হবে না। আর বাইরে থেকে যা আমরা যখন খেয়ে থাকি তখন দেখা যায় অনেক সময় তেল বাসি হয়ে থাকে, তখন পেটের সমস্যা দেখা দিতে পারে। তো আমরা যদি খুবই সহজে বাসায় তৈরি করতে পারি তাহলে বাজার থেকে কিনে নিব কেন? হয়ে গেল আমার মজাদার রেসিপি সন্ধ্যার নাস্তা। আর এখানে যে ধনিয়া পাতাটা আছে, ধনিয়া পাতার সাথে একটা মরিচ খেতে খুবই ভালো লাগে, তাই মরিচটা করে নিয়েছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।